পথসভার সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই জনাব কুতুবউদ্দিন আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকে প্রধান অতিথি হিসাবে আপনাদের আমাদের মাঝে উপস্থিত থাকবেন এই কক্সবাজার জনপদের জননেতা তথা বাংলাদেশের একমাত্র নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন আমাদের এই অঞ্চলের সাবেক সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট হাসিনা আহমেদ। মঞ্চে উপবিষ্ট আছেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। উপস্থিত আছেন চকরিয়া পৌরসভার সম্মানিত সভাপতি জনাব সাবেক মেয়র জনাব হায়দার ভাই, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চকরিয়ার আমার অত্যন্ত প্রাণপ্রিয় ভাইয়েরা, মহিলা দলের বোনেরা, যারা ঘরে বসে আমাদের বক্তব্য শুনছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মা, যাকে তার গুণের কারণে, তার রাজনীতির কারণে যাকে সরকার গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে উপাধি দিয়েছেন, প্রজ্ঞাপন জারি করেছেন, সেই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। তাই আমরা সবাই আজকে এখানে যারা আছি, সবাই আসুন আমরা তার জন্য দোয়া কামনা করি, যেন আমাদের মা আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারেন। প্রিয় সমাবেশ, আজকের এই দিনটার জন্য আপনাদের সাথে নিয়ে আমরা 15 বছর যুদ্ধ করেছি। 15 বছর সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, রাস্তাঘাটে আপনাদের নিয়ে মিছিল করেছি, হরতাল করেছি। আপনারা সেই হরতাল করতে গিয়ে, আপনারা 141 ধারা, 44 ধারা ভঙ্গ করতে গিয়ে আপনাদের এখানে ছয়টা তাজা প্রাণ নিহত হয়েছে। আজকে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের শোক সন্তপ্ত পরিবারের জন্য আমি দোয়া কামনা করছি। আজকের এই দিনটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। আপনারা জানেন, এখানে আমাদের চকরিয়া এবং পেকুয়া আসন থেকে আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদকে মনোনয়ন দেওয়া হয়েছে। তাকে আপনারা সবাই চিনেন, যিনি তার মেধা দিয়ে, তার প্রজ্ঞা দিয়ে, যিনি সমস্ত বাংলাদেশে এক নাম্বার রাজনীতিবিদ হিসাবে পরিচিত হয়েছেন।
যার মেধার কারণে শুধু বাংলাদেশ নয়, সমস্ত বিশ্ব আজকে তাকে চিনতে পেরেছে। সেই রকম একজন নেতাকে আজকে আমরা আমাদের এখানে মনোনীত হিসাবে পেয়েছি, যাকে ভোট দিলে আমরা নিজেরা নিজেদেরকে ধন্য বলে মনে করব। যার হাত ধরে কক্সবাজার জেলার আনাচে কানাচে উন্নয়ন হয়েছে, সেই নেতা হচ্ছে আমাদের সালাউদ্দিন আহমেদ, যিনি কক্সবাজার জেলায় প্রেস ক্লাবের জন্য 101 টাকায় জমি দিয়েছেন, যেখানে আজকে প্রেস ক্লাব গঠিত হয়েছে। যিনি কক্সবাজার পৌরসভায় 101 টাকায় জমি দিয়েছেন, যেখানে কক্সবাজার পৌরসভার ভবন হয়েছে এবং তিনি সেটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। কক্সবাজার হোটেল মোটেল জোনে তার মেধার কারণে তিনি সমস্ত বিশ্ব থেকে রাষ্ট্রদূতদের কক্সবাজারে এনে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এনে সিগালে মিটিং করে তিনি দেখিয়ে দিয়েছেন কক্সবাজার হচ্ছে পর্যটনের জন্য সেরা জায়গা। সেই কারণে উনার পরামর্শে আজকে হোটেল মোটেল জোনে সুন্দর সুন্দর যে হোটেল, তারকা হোটেল, পাঁচতারা হোটেল যেগুলা হয়েছে, সেগুলার ওনার পরামর্শে হয়েছে। আজকে সেই কারণে সেই hotel motel zone থেকে, এই বিচ থেকে পর্যটক, লাখ লাখ পর্যটকের কারণে সরকার কোটি কোটি টাকা আজকে রাজস্ব আদায় করছে। আজকে আপনারা যদি এই সালাউদ্দিন আহমদকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন, এবং আপনারা জানেন আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে, তখন আপনারা যে প্রকল্প নিয়ে যাবেন, যে আবেদন নিয়ে যাবেন, যে চাকরির জন্য যাবেন, স্কুল কলেজের উন্নয়নের জন্য যাবেন, এই সালাউদ্দিন আহমেদই আপনাদের সমস্ত সমস্যার সমাধান করবেন ইনশাআল্লাহ। উনি একমাত্র যোগ্য ব্যক্তি, যিনি সবার আবেদন, সবার আবদার যিনি রাখতে পারবেন, যিনি কাজ করার ক্ষমতা রাখেন, যিনি সরকারের থেকে কোটি কোটি টাকা এনে কক্সবাজার জেলাকে সুন্দর করে দিতে পারবেন, তিনি হচ্ছে আমাদের এই সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন, ভবিষ্যতে আমাদের কুতুবদিয়ায় deep sea ports হবে এবং মাতারবাড়িতে আরও সুন্দর প্রকল্প হবে। মহেশখালী কুতুবদিয়া হবে বাংলাদেশের সিঙ্গাপুর। এই মগনামা ঘাট হয়ে পেকুয়া এবং বদরখালী ব্রিজ হয়ে মহেশখালী, এই যে পোর্টের যে আমাদের যে বন্দর হবে, সেই বন্দর দিয়ে এখানে যে রোড ঢুকবে, রাস্তা ঢুকবে, সেই সমস্ত কিছুই করার একমাত্র ক্ষমতা রাখে আমাদের এই যোগ্য নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। তাই আমাদের এই প্রিয় নেতাকে লাখ লাখ ভোট দিয়ে আমাদের মা বোনেরা ভোরবেলা সেই ভোট কেন্দ্রে গিয়ে আমাদের নিজেদের স্বার্থের জন্য, আমাদের এলাকার উন্নয়নের জন্য আমাদের সবার আগে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে আমাদের জিতাতে হবে। এখানে ওনার একজন প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছে জামাত ইসলামী থেকে, জনাব ফারুক সাহেব। তিনি আগে কখনো ভোট করেন নাই, ওনার বয়সও অত্যন্ত অল্প। উনি এবার নূতন নির্বাচনে এসেছেন, ওনার অভিজ্ঞতা কম। আমরা চাই আমাদের এই প্রিয় ভাই ফারুক সাহেব আস্তে আস্তে নির্বাচনী মাঠে অভিজ্ঞতা সঞ্চয় করুক, ভবিষ্যতে তার জন্য শুভকামনা রইল। প্রিয় সমাবেশ, আপনাদের কাছে আমাদের সেই একটাই অনুরোধ, আপনারা রাস্তায় নয়, প্রতি ঘরে ঘরে গিয়ে, প্রতি মহল্লায় গিয়ে আপনারা বুঝাবেন, আমাদের বিএনপি যদি ক্ষমতায় আসে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তিনি 31 দফা ঘোষণা দিয়েছেন। সেই 31 দফায় রয়েছে প্রতি পরিবারের যিনি প্রধান মহিলা, তার জন্য একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ড দিয়ে তার পরিবার সুন্দরভাবে চলে যাবে। প্রতি পরিবারে যে কন্যা সন্তান থাকবে, সেই কন্যা সন্তানের দায়িত্ব নেবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সেই কন্যা সন্তানকে কিভাবে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে হয়, তার লেখাপড়ার জন্য কি কি প্রয়োজন আছে, সব কিছু দেখভাল করবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। সবাইকে ঘরে ঘরে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, যাতে স্বাস্থ্য কার্ড নিয়ে সবাই অনায়াসে চিকিৎসা করতে পারে। এগুলা আমাদের তারেক রহমান 31 দফায় উল্লেখ করেছেন। যারা আজকে তরুণ প্রজন্ম রয়েছেন, এই তরুণ প্রজন্মরা যাতে সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে এবং তারা যাতে বেকার না থাকে, তাদের যাতে সহসায় কর্মসংস্থান হয়, সেই ব্যাপারে আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেখভাল করবেন। প্রিয় আমাদের যে তরুণ প্রজন্ম রয়েছেন, আমাদের তরুণ প্রজন্ম বর্তমানে 4.5 কোটি ভোটার রয়েছেন। আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের বিএনপি পরিবার চায় আপনাদের এই তরুণদের প্রথম ভোট আমাদের ধানের শীষের পক্ষে হোক। কারণ আপনাদের জন্য যেই বেকারত্ব দূর করতে পারবে, আপনাদের চাকরির ব্যবস্থা করতে পারবে, আপনাদের যে শ্রমের মূল্য দিতে পারবে, সেটাই হচ্ছে আমাদের বিএনপি পরিবার, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ।